আসসালামু আলাইকুম guys, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে সরাসরি চলে যাব ডুপ্লেক্স ভিলায়। আর নোয়াখালীতে এত সুন্দর সুন্দর বাড়ি আছে যা দেখলে আপনারা কখনোই বিশ্বাস করবেন না। এবং সাইফুল ভাইয়া উনি মূলত আমাকে নিয়ে আসছে, এবং উনি যেহেতু একটা ইলেকট্রিক টেকনিশিয়ান এবং এই নোয়াখালী বেগমগঞ্জে বজরা বাজারের এদিক থেকে সোনাইমুড়ি তে ওনার প্রচুর নাম এখানে চৌরাস্তা সহ, এবং আজকে নিয়ে আসলো আমাকে।
আমিও যেহেতু এসির কাজ করি, তো ভাইয়া বললো যে ইলেকট্রিকের কাজটা পুরোপুরি শেখার জন্য। এবং
আর এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাসা। আমি আপনাদের বাসাটা একটু দেখাতে চাচ্ছি। যেটা হচ্ছে নিচতলা, আর এটা হচ্ছে এক একটা রুম খুব বড় করে করা, যেহেতু নিজেরাই থাকবে। আর এটা হচ্ছে সিঁড়ি দোতলা, আর এটা হচ্ছে বাইরের আউটসাইডটা, আর এটা হচ্ছে ব্যালকনি সামনে। বাড়ির গেটটাও খুব সুন্দর করছে, লাক্সারি করছে, এবং এখনো পুরা বাড়ির কাজ শেষ হয় নাই। এবং এখানে কিভাবে কি করতে হয় এটা পুরোটাই উনি দেখা দিচ্ছে। আর মাচা বানাবে এই জন্য ভাইয়ারা গুনাগুলি কেটে নিচ্ছে। এবং এখানে যেহেতু লাইট লাগাবে, ড্রিলেরও কাজ চলবে। এখন সাইফুল ভাই সরাসরি ড্রিলে চলে গেল। এবং এখানে প্রত্যেকটা জায়গায় হোল্ডার, এবং এই যে উপরে আপনার সানসেটের যেসব ফোঁটাগুলি দেখছেন, এখানে আপনার লাইট থাকবে। আমিও ভাইয়ার সাথে যেহেতু ওনাকে হেল্প করার জন্য চলে আসছি। আর এটা হচ্ছে আপনার বারান্দা থেকে সে ব্যালকনিগুলো। আর রুমগুলি অনেক বড় বড় করছে, যেহেতু নিজেরা থাকবে। আর এটা তো, আর আমিও প্রচুর ঘামে গেছি, কারণ আমিও ভাইয়ার সাথে একটু কাজ করলাম। আর বাসাটা অনেক সুন্দর যেহেতু। আর এটা হচ্ছে পুরাই ডলার, যেদিকে তাকাই সেদিকে ডলার খরচ করা। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, আপনার উপরে পুরাটাই খরচ করছে, প্রায় এখানে আপনার সত্তর লাখ টাকার মতো চলে গেছে উপরে। আর এখানে প্রতিটা জায়গায় ইলেকট্রিক্যাল লাইন টানা হয়েছে। আর এটা হচ্ছে বারান্দা। আর এখানে সবাই যে যার মতো নিজের মতো কাজ করতেছে, যত তাড়াতাড়ি কাজ করা সম্ভব। কারণ আমার বর্তমানে এখন নোয়াখালীতে রাজমিস্ত্রির প্রচুর দাম। আর এটা হচ্ছে যে সাদেক খানের বাসার মতো খুব সুন্দর করছে। আর এখানে রাজমিস্ত্রির খুব চাহিদা, কেননা এখানে প্রত্যেক যেদিকে তাকাবেন সেদিকেই সব নতুন নতুন বিল্ডিং করতেছে। আর এখানে লোকও খুব শর্ট। তা আমার বন্ধুদেরও বললাম যে তোরাও আয়া পড়ায় এরকম রাজমিস্ত্রির কাজ কর, যেভাবে ঘুরা তো লাভ নাই। আর এটা হচ্ছে তিনতলার উপরে, এবং বাসাটা অনেক সুন্দর করছে। আর এখানে দুইটা ইউনিট থাকবে, কারণ এক সাইড বড় ভাই ছোট ভাই দোনো ভাই থাকতে পারবে তাদের ফ্যামিলি নিয়ে। আর এটা হচ্ছে ওয়াশরুম।
এবং লাইটের বক্স যাবতীয় যা আছে সব এক রুম থেকে ওনারা রাখছে, যেহেতু ওনারা যেন খুঁজতে প্রবলেম না হয়। আর এই যে এখানে সব লাইট লাগা দিচ্ছে, ফগ লাইট। আর ভাইয়াও এইসবের যেহেতু কাজ করে। আর এই যে এখন এগারোটা বাজে, এখন ওনারা একটু নাস্তা করতে যাচ্ছে, কারণ সকাল নয়টা থেকে কাজ শুরু হয় গ্রামে আর বিকেল চারটা পর্যন্ত। আর পাশে হচ্ছে পুকুর। তো এটা হচ্ছে গ্রামের দোকান, এখান থেকে সিঙ্গারা, সমোচা প্লাস চিপস হাবিজাবি এগুলি থাকে। আবার চলে আসলাম কাজে। আর এগুলো হচ্ছে আপনার লাইটগুলো, এলইডি লাইট, এটা এক একটা এক এক ধরনের কালার হয়। আর নোয়াখালীতে এখন বৃষ্টির সিজন চলতেছে, তো যত তাড়াতাড়ি সম্ভব কাজ করা যায় দ্রুত। এবং এই ভাইয়াটা আমার প্রচুর আদর করে, ওনার ছোট ভাইয়ের থেকে অনেক আদর করে আমারে, কারণ উনি আমার অনেক ভালোবাসে আর সব জায়গায় আমাকে নিয়ে যায়। আর এটা হচ্ছে আপনার ব্যালকনি, মানে বড় একটা বারান্দা টাইপের, এটা হচ্ছে দোতলা, সব জায়গায় লাইট লাগানো কমপ্লিট। আর এখানে আজকে সারা দিন যেহেতু অনেক কাজ করা হয়েছে, যে আমার শরীরেও ঘাম পড়তেছে। আর গ্রামে এসে আমার চেয়ার অলরেডি ফিরে যাচ্ছে, কারণ ঢাকা শহরে তো রোদে থাকি অনেক। আবার দেখা যায় ফ্রেন্ড সার্কেলদের সাথে থাকলেও চেহারা নষ্ট হয়ে যায়, আর এখানে ওরকম কারোর সাথে ঘোরা হয় না। তো গাইস এই পর্যন্ত ভালো থাকবেন, শুভকামনা রইল, আর আমার ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।